ভগবান গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয়, এমন একটি মন্দির রয়েছে যার ভিতরে স্থাপিত মূর্তির নিচে পাতাল লোকে যাওয়ার রাস্তা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এখানে অবস্থিত মূর্তিটির মাথা মাটির দিকে এবং পা উপরের দিকে, এবং এই মূর্তিটি আজকের নয়, রামায়ণকালের মূর্তি। কেন এই মূর্তিটি উল্টো অবস্থায় রাখা রয়েছে এবং এর পিছনে কী রহস্য লুকিয়ে রয়েছে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনার যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রত্যেক দিন আমরা এইরকম রহস্যময় ভিডিও এনে থাকি। মধ্যপ্রদেশের ইন্দোর শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে সানবের গ্রামে হনুমানজির এক অদ্ভুত মন্দির রয়েছে, যেখানে তার মাথা মাটির নিচের দিকে আছে। এই প্রাচীন মন্দিরে স্থাপিত হনুমানজির উল্টো প্রতিমা পৃথিবীর একমাত্র এমন প্রতিমা এবং ইহা সাধারণ মানুষের আস্থার প্রতীক। মন্দিরে হনুমানজির মূর্তির পাশাপাশি ভগবান রাম, মাতা সীতা, লক্ষ্মণ এবং ভগবান শিব ও মাতা পার্বতীর মূর্তিও স্থাপিত রয়েছে। কিংবদন্তি অনুসারে মন্দিরে যদি কোনো ব্যক্তি 3 থেকে 5 মঙ্গলবার পর্যন্ত নিয়মিত হনুমানজির দর্শনে আসেন, তাহলে তার সব রকমের কষ্ট দূর হয়ে যাবে, সাথে তার সমস্ত মনোকামনাও পূর্ণ হবে। মন্দিরে অবস্থিত হনুমানজির প্রতিমাকে অত্যন্ত চমৎকার মানা হয়। এবার আসুন আমরা জেনে নিই এই মন্দিরের সাথে জড়িত পৌরাণিক মান্যতাগুলি সম্পর্কে। রামায়ণকালে যখন ভগবান শ্রীরাম এবং রাবণের মধ্যে যুদ্ধ হচ্ছিল, তখন অহিরাবণ ছল করে নিজের মুখ বদলে ফেলে এবং শ্রীরামের সেনাবাহিনীর মধ্যে ঢুকে পড়ে। এরপর রাতের সময় সবাই যখন ঘুমোচ্ছিলেন, তখন অহিরাবণ তার শক্তি দ্বারা রাম ও লক্ষ্মণকে অজ্ঞান করে তাদের অপহরণ করে পাতাল লোকে নিয়ে আসেন। এরপর ওই খবর যখন বানর সেনারা পায়, তখন চারিদিকে হইচই পড়ে যায়। হনুমানজি শ্রীরাম ও লক্ষ্মণকে খোঁজার জন্য পাতাল লোকে পৌঁছে গেলেন এবং সেখানে তিনি অহিরাবণকে বধ করেন। তারপর সেখান থেকে ভগবান রাম ও লক্ষ্মণকে নিয়ে আসেন হনুমানজি। মান্যতা আছে যে সানবের নামক এই জায়গা থেকেই হনুমানজি পাতাল লোকে পৌঁছে গিয়েছিলেন। পাতালে যাওয়ার পথে হনুমানজির পা আকাশের দিকে এবং মাথা মাটির দিকে ছিল, যার কারণে হনুমানজির উল্টো রূপে স্থিত প্রতিমা আজও সেই স্থানে স্থাপিত। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা আমাদের কমেন্টে জানান পরবর্তীতে আপনারা কোন পৌরাণিক কাহিনী সম্পর্কে ভিডিও দেখতে চান।